ঠিক আছে, নমস্কার সকলকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আন্তরিক শুভেচ্ছা। ভাবের বাহন ভাষা। একটি শিশু পৃথিবীর আলো দেখার পর প্রথম যে ভাষা শোনে, প্রথম যে ভাষায় তার ভাবকে প্রকাশ করে, তা প্রত্যেকের ক্ষেত্রেই মাতৃভাষা। আমাদের মাতৃভাষা তোমার ভাষা, আমার ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা। জীবন জীবিকার প্রয়োজনে, উচ্চশিক্ষার প্রয়োজনে হয়তো অন্য ভাষা আমাদের শিখতে হয়, কিন্তু আমাদের মনের মণিকোঠায় রত্নখচিত হয়ে থাকে যে ভাষা, তা হলো বাংলা ভাষা। ওগো ভাষা মা, তবুও যারা তোমাকে অবজ্ঞা করে, অবহেলা করে, বাংলা ভাষার নিরক্ষরতাকে গর্ব মনে করে, তাদের উদ্দেশ্যে কবি রেনা সিনহার ভাষায় বলি, বাংলা হলো আমার ভাষা, তোমার ভাষা হয়তো না। আনন্দে আর দুঃখেতে তাই বাংলা তোমার বেরোয় না। তোমার সাজানো গুলবাহারে বাংলা বড়ই বিসদৃশ। আমায় দেখো, বাংলা নিয়ে কাটছে আমার অহর্নিশ। তোমার আমার সবার জন্ম বাংলা মায়ের এই কোলে, বাংলা রইল আমার বুকে, তুমি শুধু গেলে ভুলে। চেষ্টা করে ভুলেছ যখন, ভালোই করেছো বন্ধু বর। ভাষা যখন অপছন্দে, ব্যবহারেতে কি দরকার? জন্মভিটে বলতেই হয়, পাল্টে ফেলা যায় না তাই। মাতৃভাষা বদলে নিয়ে স্ট্যাটাসখানা বাড়ানো চাই। তোমার ভাষা সুবিধা বাদে আমার ভাষা অহংকার। বাংলা ভাষায় আকাশ দেখি বাঁচার করি অঙ্গীকার। বাংলা ভাষার আকাশ দেখি বাঁচার করি অঙ্গীকার। নমস্কার।